খায়রুল আমিন চিশতি সাহেব, ওনার আব্বাজান হলো মাওলানা রুহুল আমিন চিশতি সাহেব, উনি অসুস্থ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তেনাকে হায়াতে তাইয়্যিবা দান করুক, বলেন আমিন। অনেক ভালো আলেম, আমি ওনাকে লাইক করি, খুব পছন্দ করি, কারণ কিচ্ছা কাহিনী তেমন এটা বলেই না। এই যে ঘন্টার পর ঘন্টা আলোচনা করতেছে, শুধু হাদিস বলতেছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি বলতেছে, ক্বালা রাসূলুল্লাহ বলতেছে, আর হাদিস বলতেছে, আর ওয়াজ করতেছে। এইভাবে ওয়াজ সব বক্তা করতে পারে না, ভিতরে মেডিসিন থাকতে হয়। মাল সামানা যদি মাল যদি ভিতরে না থাকে, বারবার ক্বালা রাসূলুল্লাহ দিয়ে আরবি বের হবে না। এই আরবি বের হইতে হলে মাল লাগবে, আল্লাহ তাআলার দয়া লাগবে। আমাদের অনেক বক্তা আছে যাদেরকে আপনারা আমাদের চেয়ে বেশি পছন্দ করেন, যারা ভাটিয়ালি গান বারো ভালো পারে, আমাদের চেয়ে বেশি পছন্দ করেন আপনারা তাদেরকে। বাউল গান একটা টান দিলে খুশি, কি যে খুশি হন আপনারা। আমি বলছি না যে ইসলামী সঙ্গীত শুনবেন না, কিন্তু ওই ইসলামী সঙ্গীত শুনতে শুনতে ওইটাকে প্রাধান্য দিতে দিতে এমন অবস্থা হয়েছে যে এখন মাজার আপনারা মানলো, বেশিরভাগ মানুষ মাজার মানতে চায় না, কারণ ওই যে আমরা শুধু বাউল গান গেয়ে গেছি, আমার অল্পনা বসের বন্ধু রে, এগুলি শুনে শুনে যে আমরা অভ্যস্ত হয়ে গেছি, এখন আর মাজার রওজা এগুলির গুরুত্ব মানুষকে বুঝাইতে পারি না। এই জন্য সব দিকে ব্যালেন্স করতে হবে। নাকি বেজার হইলেন? হ্যাঁ, বেজার হইছেন। বোঝা যায়, ও বোঝা যায়, কিছু মানুষ ওয়াজ ওয়াজের জন্য শুনে না, কিছু মানুষ ওয়াজকে বিনোদনের জন্য আয়োজন করে, বিনোদন আনন্দ নেওয়ার জন্য। বিনোদন কেন্দ্রিক হবেন না, আখেরাত কেন্দ্রিক হন। কত মানুষ এই দুনিয়ার ছিল, কেউ থাকতে পারে নাই। এই দুনিয়া মুসাফির খানা মন জানো না, কত মানুষ আইলো গেল রইল না। আগের দিনের আলেমরা এগুলি বলতেন। আমাদেরকে দুনিয়া ছেড়ে যেতে হবে মানে হলো এখানে একটা টার্গেট নিয়ে আমাদেরকে আল্লাহ পাঠিয়েছেন, সেই টার্গেট ফিল আপ করেন, নাইলে আপনি নিজে বিপদে পড়বেন, আপনার বিপদে আপনি পড়বেন। বর্তমান সময়ে মাজারে মোমবাতি প্রদান করা এবং দিনে বা রাতের আলোতে প্রজ্বলিত করা কতটুকু যৌক্তিক? মাজারে মোমবাতি যদি কেউ এমনিতে হাদিয়া হিসেবে দেয় সেটা দিতেই পারে, কিন্তু দিনের বেলায় অপ্রয়োজনে সে মোমবাতি ব্যবহার করা একেবারেই অপচয়। রাতের বেলায় বিদ্যুৎ চলে গেলে জিয়ারতকারীদের সুবিধার্থে মোমবাতি জ্বালাইতে পারবে, আর অপ্রয়োজনে মোমবাতি জ্বালানোর দরকার নাই। প্রয়োজনে এই মোমবাতি বেশি হয়ে গেলে বিক্রি করবেন, করে জিয়ারতকারীদের সুবিধার যে কোনো ভালো কাজে ব্যবহার করবেন।
মাজারে, মসজিদে, মাদ্রাসায় কেউ যদি কোনো জিনিস দিতে চায় কখনো অনুৎসাহিত করবেন না, উৎসাহ দিবেন। ভালো কাজে ভালো জায়গায় কিছু দেও, এটা যদি প্রয়োজন হয় ব্যবহার করবেন, আর প্রয়োজন না হলে এগুলি বিক্রি করে উন্নয়নমূলক কাজে লাগাইবেন। কথা বুঝতে পারছেন? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, আমিন। মহিলারা বলে কোন মাজারে চুন লাগায়, মাজারে চুন লাগায় কি জন্য লাগায়? হয়তো মনের আশা পূরণের জন্য। এগুলি জাহিলিয়াতের আলামত, এগুলি করবেন না। সুতা বান্দা, চুন লাগানো, তালা বান্ধা দেওয়া, এগুলি টোটালি হলো কুসংস্কার। এই ধরনের কাজের সাথে ইসলামের কোনো সম্পর্ক। চুন টুন দিও না রে ভাই, চুন এমন একটা জিনিস, এটা জিন্দা মানুষের গায়ে লাগাইলে সে রেগে যায়, আর আপনি ডাইরেক্ট আল্লাহর অলির গায়ে লাগাইতেছেন। একটা চুন, একটু চুন আপনি যদি একটা সাধারণ মানুষ, সাধারণ মানুষের শরীরে লাগান, তাহলে দেখবেন সে কষ্ট পাবে, রাগান্বিত হবে। আর আপনি আল্লাহর অলির মাজারে লাগাইতেছেন, তা আল্লাহর অলি আপনার জন্য রুহানি ভাবে ফায়েজ দিবে না আল্লাহর কাছে গজব চাইবে আপনার জন্য? এই জন্য খবরদার, চুন টুন দিবেন না, মা বোনেরা ক্ষতিগ্রস্ত হবেন। দোয়া করবেন ওখানে যায়া, আল্লাহ আপনার অলির উসিলায় আমার এই মনের বাসনা পূরণ করে দেন। আল্লাহ দিবেন, আল্লাহর অলি হলো ওসিলা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। আর কেউ কোনো বক্তব্য দিব না?